করবো না। আমাদের আদালত থেকে শুনানি শেষে কি রায় হয়েছে সেই সম্পর্কে আমাদের আইনজীবী, আমাদের মেয়র প্রার্থীর আইনজীবী অ্যাডভোকেট শেখ আব্দুল্লাহ নাসির ভাই এখন আপনাদের সামনে ব্রিফিং করবেন। আপনারা স্বতঃস্ফূর্তভাবে শান্তিপূর্ণভাবে অপেক্ষমান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা মিডিয়ার কর্মী আছেন, মিডিয়ার কর্মীকে সামনে আসার জন্য অনুরোধ করছি। এ জায়গা দাও, জায়গা দাও, সামনে তো সরো, জায়গা দাও, মিডিয়ার কর্মীদের জায়গা দাও। মহানগরের সেক্রেটারি মাওলানা আবুল খান আশরাফি।
জাকারিয়া ভাই গাড়িতে আসার জন্য অনুরোধ করছি। মিডিয়া কর্মীদেরকে সামনে আসতে দাও, আমরা কেউ কথা না বলি। এই এই রেদওয়ান কই? এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা রাখবেন আমাদের মেয়র পক্ষের এক আইনজীবী অ্যাডভোকেট শেখ আব্দুল্লাহ নাসের ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশের এবং ন্যায়ের পক্ষে যারা আজকে এখানে এসেছেন, আমি আশা করি সকলেই শান্তিপ্রিয় মানুষ, নাকি ভাই? সুতরাং আপনারা শান্তিপূর্ণ অবস্থা বজায় রাখবেন যাতে আমাদের কোনো দুর্নাম না হয়। গত বারোই জুন দুই হাজার তেইশ তারিখে বরিশাল যে সিটি কর্পোরেশন নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই নির্বাচনটা ছিল সরকারের নিয়ন্ত্রণে এবং আওয়ামী সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে, এবং জনগণ ছিল হাত পাখার পক্ষে। আমরা দেখেছি তেইশ তারিখ দলে দলে সাধারণ জনগণ এই নির্বাচনে হাত পাখার পক্ষে ভোট দিতেছিল। এই বিষয়টি যখন আওয়ামী সন্ত্রাসীরা এবং আওয়ামী লীগের তৎকালীন ক্যান্ডিডেট ছিল যে আবুল খায়ের আব্দুল্লাহ, সাবেক প্রধানমন্ত্রীর আপন ফুফাতো ভাই, তার নির্দেশেই তখন বরিশালে তাণ্ডব শুরু হয় এবং বরিশালের সকল ভোট কেন্দ্র দখল করে এবং এক পর্যায়ে আমাদের ক্যান্ডিডেট, জনগণের যে ক্যান্ডিডেট ছিল জনগণের খাদেম হওয়ার জন্য, নগর পিতা হওয়ার জন্য না, সেই ক্যান্ডিডেটকে তারা হত্যা করার উদ্দেশ্যে আহত করে। আল্লাহ যেহেতু হায়াত রেখেছিল তিনি বেঁচে ছিলেন। তারপরে মামলা করার মতো কোনো পরিস্থিতি ছিল না এবং বারোটার পরে কোনো সাধারণ জনগণ নির্বাচন কেন্দ্রে যেতে পারে নাই, শুধুই মাত্র আওয়ামী সন্ত্রাসীরা কেন্দ্রগুলো দখল করেছিল।
এবং একাত্তর টিভিতে দেখিয়েছিল যে মেয়রের ব্যালট নাই। জিজ্ঞাসা করছে একাত্তর টিভি যে মেয়রের ব্যালট কোথায়, কয় আওয়ামী লীগের নেতারা নিয়ে গেছে। প্রতিটা কেন্দ্রে এরকম হয়েছে এবং সেখানে তারা ভোট দিয়ে এই সন্ত্রাসী কায়দায় আবুল খায়ের আব্দুল্লাহকে নির্বাচিত ঘোষণা করে। তখন বারোটার পরে যখন আমরা আহত হই আমরা চলে আসি। এরপরে কোনো রাজনৈতিক পরিস্থিতি ছিল না মামলা দায়ের করার মতো। এখন জনগণের সরকার, জনগণের আত্মত্যাগের বিনিময়ে যে সরকার আসছে, এখন আমরা মনে করি যে আমরা আদালতে ন্যায় বিচার পাব। এই জন্য মুফতি ফয়জুল করিম পীর শায়েখে চরমোনাই জনগণের দাবির প্রেক্ষিতে উনি এই মামলাটি দায়ের করে বিজ্ঞ আদালতে। বিজ্ঞ আদালতে আজকে এই মামলাটি আদেশ দেওয়ার কথা ছিল, কিন্তু বিজ্ঞ আদালত বলেছে যে আমি আর একটু পর্যালোচনা করা প্রয়োজন, আমি আগামী পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ এই মামলায় আদেশ দেব। ইনশাল্লাহ আমরা আশাবাদী যে এই মামলায় এই মামলার মাধ্যমে আপনারা একটু শান্ত হন ভাই, একটু শান্ত হন, একটু শান্ত হন। এই আইনের প্রতি সকল ইসলামী আন্দোলন বাংলাদেশ আইন শান্তিপ্রিয়, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। খবরদার ভাইয়েরা, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইনের বিরুদ্ধে আমরা কখনো যাই নাই, আমরা কখনো যাব না। সুতরাং যখন আমরা মনে করি একশো পার্সেন্ট আশাবাদী যে আগামী পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে আমাদের পক্ষে ইনশাল্লাহ আদেশ আসবে এবং মামলায় ন্যায় বিচার পাবো এবং শায়েখে চরমোনাই বরিশাল সিটি কর্পোরেশনের খাদেম হবে ইনশাল্লাহ। বরিশালে দেখিয়ে দেবে নগরে কোনো পিতা নাই, নগরে আছে খাদেম। সকলকে ধন্যবাদ। আপনারা শান্তিপূর্ণভাবে যে যার অবস্থানে যাবেন, আমাদের নেতৃত্বরা আছেন, ওনারা কথা বলবে। ধন্যবাদ।